আমার Bestie যখন একজন toxic girlfriend.
The person you are calling is currently busy.
Okay. Hello বাবু, তুমি কই বিজি আছিলা?
হ্যাঁ, কেডা আমি?
হ্যাঁ, তুমি।
আমিও তোমারই ফোন করতেছিলাম, এলে কই বিজি পাইছো।
আচ্ছা।
বিশ্বাস করো, সত্যি জান।
ঠিক আছে। কইতেছি, তোর মার কাছে আমরা বিয়ার কথাটা কইছস নি?
দেখো, আমার মারে আমি কইছি, পরে মা সোজা না কইরা দিছে। আমার মা তোমারে পছন্দ করে না।
আচ্ছা শোন, তোরে আমি ফ্রি হয়ে সেরা হোয়াটসঅ্যাপে অনেকগুলা বৃদ্ধাশ্রমে ফটো পাঠামু। তোর যেটা ভাল লাগে ওইটা পছন্দ কইরা ওই বুড়িরে ওই না দিয়াইবি, ফাইন?
না জানি কেমনে আমি তোমার প্রেমে পড়ছি, তুমি আমার মুক্তি দিয়ে দাও না।
এত সহজে তো তোরে মুক্তি দিতে পারি না আমি। তুই তো জানোসই না কত কষ্ট করে জাদু টোনা করে আমি তোরে আমার লাইফে আটকে রাখছি।
জাদু টোনা?
হ্যাঁ, জাদু টোনা, জাদু টোনা করছি আমি তোর উপরে, যাতে তুই আমারে ছাড়তে না পারোস। বাঙালি মেয়েরা সবকিছুই জানে ডিয়ার হানি। তুমি জানো, তুমি যদি আমারে বিয়া করো, তাইলে তোমার সুখ শান্তি সবকিছু সমুদ্রে ভাসান দিতে হইব। আর প্রমিস করছি, তুমি সব কাজ করবা ঘরের, শুধু পেঁয়াজটাই কাটতে দিতাম না তোমারে, কারণ চোখের জল তো সব আমি তোমার বাইর করুম। তুমি বিয়ার যাইতেছো শুনলাম।
তুমি কেমনে জানছো? আমি তো তোমার কইছিই না।
আমি সব খবর রাখি।
কিতা?
তোমার বন্ধু মিতুল, হ্যাঁ তো আমি টাকা দেই যাতে তোমার সব খবর আয়া আমারে দিতে পারে। তো বাবু, তুমি কি ডিসাইড করছো, বিয়েতে কি পয়রা যাইবা?
তোমার প্রিয় কালা শার্টটা।
না। আমার পারমিশন তো নিছো না, ওইটা পরতে পারতা না তুমি। মাদা মাদা কালারের একটা পাঞ্জাবি আছে না, ওইটা পইরা যাইবা তুমি বিয়াতে। আর শু জুতা পইরা যাওয়ার তো চেষ্টাও করবা না, চপ্পল পইরা যাইবা, চপ্পল, বুঝছো? আর খবরদার, ওইখানে গিয়া কোনো মেয়ের দিকে তাকাইবা না, নইলে আমার তে খারাপ কিন্তু কেউ হইতো না। তোমার শুধরানের লেগে আমার কাছে আছেই কিতা, শুধু একটা পুতুল নেবো, ইটার মধ্যে সুই গাইতা দেবো, বাস হয়ে গেছে। আর লিসেন, কোনো হেয়ার স্টাইল চলতো না, চুলের মধ্যে ভইরা তেল দিবা আর মাঝে সীতা করবা, বাস হয়ে গেছে। আরে তোমারে যে যাওয়ার লিগা পারমিশন দিছি, ওইটাই তো অনেক, তাই না? আমি কিন্তু ভালোই আছি, তুমি শুধু আমার খারাপটাই দেখছো, আসলে কিন্তু তুমি আমার ডিজার্ভই করো না। ঠিক আছে, বাই হানি। তোর উপরে আমার বিশ্বাস নাই। কি বিশ্বাস? তুই বিয়া বাড়ি থেকে মেয়েরার দিকে চাইতেই পারস। নইলে একটা কাজ করি, গিয়া পুতুলের চোখ দুইটারই আমি ফুটা কইরা দেই।